আজকে মূলত ভারত নিয়ে কথা বলতে চাই, কারণ ভারত এবং ভারতের জনগণের, মানে ভারতের সরকার প্রধান এবং জনগণের একটা প্রবল উচ্চাকাঙ্ক্ষা আছে, সেটা হচ্ছে ভারত একদিন পরাশক্তি হয়ে উঠবে। দেশপ্রেমিক সকল নাগরিকেরই দেশের কে নিয়ে এরকম উচ্চাশা থাকাটা অযৌক্তিক কিছু নয়। আজকে প্রিভিয়াস একটা পোস্টে ভারত পরাশক্তি হওয়ার ক্ষেত্রে যে একটা বাধা, বড় বাধার সম্মুখীন হয়েছে, বিষয়টি নিয়ে কথা বলেছি। শেষে হয়তো সংক্ষিপ্তভাবে বিষয়টি জানাবো। তার আগে ভারত সত্যি কি পরাশক্তি হয়ে উঠতে পারবে, বা পরাশক্তি হয়ে ওঠার ক্ষেত্রে ভারতের বাধাগুলো কি কি? পরাশক্তি বিষয়টাই তো আসলে আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে পরাশক্তি বলতে আসলে কি বোঝায়। এমন একটা শক্তি যার বিশ্ব রাজনীতিতে একটা প্রভাব থাকতে হবে, যে কোনো ধরনের বিশ্ব পরিস্থিতির উপরে তার একটা প্রভাব থাকতে হবে, তার কিছু অনুগত ফলোয়ার থাকতে হবে, মানে চামচা টাইপের। আমরা মোড়ল, গ্রাম্য মোড়লের দেখি না কিছু চামচা থাকে, এরকম কিছু চামচা থাকতে হবে। আমেরিকার যেরকম ইউরোপের কয়েকটা দেশ আছে, আগে কানাডাও ছিল, এখন একটু কানাডার সাথে সম্পর্কটা একটু ভিন্ন ধরনের হওয়া শুরু করেছে, কিন্তু এরকম আছে। রাশিয়া তারও আছে, চীন, থাইল্যান্ড যথেষ্ট বিশ্ব পরিস্থিতির উপর, বিশ্ব রাজনীতির উপর যথেষ্ট প্রভাব আছে। এমনকি আপনি এই সেক্টরে শুনতে খারাপ লাগলেও ইসরায়েলকেও ধরতে পারেন। যদিও ইসরায়েল সম্প্রতি ইরানের কাছে একটা বড় ধাক্কা খেয়েছে। পরাশক্তি হওয়ার ক্ষেত্রে বা থাকার ক্ষেত্রে, পরাশক্তি হিসেবে থাকার ক্ষেত্রে সে একটা বড় বাধার সম্মুখীন হয়েছে, কিন্তু তারপরেও ইসরায়েলের বিশ্ব রাজনীতির উপরে একটা ইম্প্যাক্ট আছে এবং তার কিছু ফলোয়ার আছে ইউরোপের, যে দেশগুলো আমেরিকার ফলোয়ার সেগুলো তারও ফলোয়ার, এমনকি আমেরিকাও ইসরায়েলের ফলোয়ার। এখন আসেন ভারতের ক্ষেত্রে একটুখানি আলোচনা করি। ভারতের আসলে বিশ্ব রাজনীতির উপর কতটুকু ইম্প্যাক্ট বা প্রভাব আছে, বা কতটুকু সে বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করার সক্ষমতা এই মুহূর্তে তার আছে বা রাখে সে। ভারতের কিন্তু পরাশক্তি হওয়ার জন্য বেশ কয়েকটা ক্রাইটেরিয়া খুব ভালো মতো আছে। একটা ভৌগোলিক অবস্থান, আর একটা ভৌগোলিক পরিধি মানে বিশাল আয়তন, আর একটা হচ্ছে জনসংখ্যা, বিশাল একটা জনসংখ্যা, আর একটা হচ্ছে অর্থনীতি। ভারতের অর্থনীতি অনেক বড়। এই তিনটা সেক্টর কিন্তু ভারতের পরাশক্তি হওয়ার ক্ষেত্রে অনুকূল। কিন্তু তারপরেও ভারত কেন পরাশক্তি হিসাবে গণ্য হয় না?
সে তার ক্ষেত্রে প্রধান সমস্যাটা আমি মনে করি, যেটা আলোচনা হয়তো আমি চেষ্টা করবো বোঝাতে, মূল সমস্যাটাই হচ্ছে গা বর্তমান ভারতের সরকার মোদিজি। কেন কি কিভাবে সেই জিনিসগুলোই বর্ণনা করতেছে। মোদিজির একটা দেশের প্রভাব মানে সরকারের প্রভাব। মোদিজির সরকারের কোনো প্রভাব বিশ্ব রাজনীতিতে আছে? এই যে ইরান ইসরায়েল যুদ্ধ হয়ে গেল, এই যুদ্ধে কোনো না কোনোভাবে, সেটা প্রকাশ্য হোক অথবা সাইলেন্টলি হোক অথবা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, ভারত কি এই যুদ্ধে কোনোভাবে কোনো ক্ষেত্রে প্রভাব তৈরি করতে পারছে বা প্রভাব রাখছে, না ইরানের পক্ষে না ইসরায়েলের পক্ষে? এছাড়াও বিশ্বের কোন সেক্টরে ভারতের মতামতকে গ্রাহ্য করা হয়? পরাশক্তিগুলো এমন যে তাদের অনৈতিক দাবিও অন্য দেশগুলো মানতে বা তারা যে বিভিন্ন জোট হয়, জোটভুক্ত হয়, যেরকম আপনার জাতিসংঘ ছাড়াও আরো বিভিন্ন জোট আপনার আছে, সেই জোটগুলোর মধ্যে পরাশক্তিদের অনৈতিক দাবিও অন্য দেশগুলো মানতে বাধ্য হয়। যেমন কোয়াড একটা মনে করেন যে জাস্ট সংস্থা বা কয়েকটা দেশের একটা সংস্থা, এরা প্রভাব তৈরি করতে চায় আমেরিকার নেতৃত্বে চীন বিরোধী, এবং এই কোয়াডের অন্যতম একটা সদস্য হচ্ছে ভারত। ভারতের কোয়াডে কতটুকু ভূমিকা বা শক্তিশালী ভূমিকা রাখতে পারে বা ভারতের প্রভাবটা কতটুকু? পেহেলগাম কাণ্ডটা অবশ্যই একটা সন্ত্রাসী কর্মকাণ্ড, সেটা যার মদদেই হয়ে থাকুক না কেন, এই পেহেলগাম কাণ্ডটা ভারত বিশ্বের কাছে তুলে ধরতে চায়, এটার পিছনে পাকিস্তানি মদত ছিল বা পাকিস্তানি কাজটা করাইছে। এর জন্য ভারত তার সংসদীয় একটা বড় টিমকে অনেক টাকা পয়সা খরচ করে সারা বিশ্ব ভ্রমণও করাইছে। তাতে কি কোনো লাভ হয়েছে? আজ পর্যন্ত কোনো দেশ কি ভারতের এই দাবির প্রতি সমর্থন জানাইছে বা এটার পিছনে পাকিস্তান আছে, এটা কি কেউ মৌখিকভাবে স্বীকার করছে? একটা দেশও স্বীকার করে নাই। সম্প্রতি কোয়াডে এই বিষয়টা অন্তর্ভুক্ত করার জন্য, কোয়াডের আলোচনার মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য ভারতের আপনার পররাষ্ট্রমন্ত্রী আপনার যাচ্ছেন, মানে গিয়েছিলেন, তিনি চেষ্টা করে বিষয়টাকে অন্তর্ভুক্ত করাতে পারছেন। পেহেলগাম কাণ্ডটা যে একটা সন্ত্রাসী হামলা, এটা তিনি তুলে ধরতে পারছেন বা এটা অন্তর্ভুক্ত করাতে পারছেন, বাট এটার পিছনে পাকিস্তান আছে, এই নামটা, পাকিস্তান নামটাই তিনি অন্তর্ভুক্ত করতে পারেন নাই। তাহলে বোঝা যাচ্ছে ভারতের সেই পরিমাণ ইম্প্যাক্ট না ভৌগোলিকভাবে আছে না কোয়াডে আছে। অথচ এই কোয়াডের আলোচনার বিষয়বস্তুর মধ্যে আমেরিকা, উত্তর কোরিয়া এবং এই আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারের বিভিন্ন বিষয় তুলে ধরতে পারে, মানে অন্তর্ভুক্ত করতে পারছে, যেটা বা আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো। এটাই হচ্ছে পরাশক্তি হওয়ার অন্যতম একটা ক্রাইটেরিয়া। আমেরিকা চাইলেই পারে, ভারত চাইলে পারে না।
দ্বিতীয়ত, ভারত কিছুদিন আগে চীনের সাংহাই, ওখানে সাংহাই সংস্থার একটা বেশ বড় একটা সম্মেলন ছিল, সেখানে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী গিয়েছিলেন। সেখানেও তিনি এই পেহেলগাম সন্ত্রাসী হামলাটা সেই আলোচনার মধ্যে অন্তর্ভুক্তি করতে পারেন নাই। তাহলে বোঝাই যায় যে চীন ওটা মূলত চীনের একটা, চীন নেতৃত্বাধীন একটা সংগঠন, মানে সেখানেও ভারতের তেমন কোনো পাওয়ার সেখানে ইমপ্লিমেন্ট করতে পারে নাই, মানে প্রভাব তেমন নাই। আর একটা সংগঠন আছে ব্রিক্স, যেটা তৈরি হয়েছে আমেরিকা বিরোধী একটা শক্তি ভারসাম্য নিয়ে আসার জন্য, একটা শক্তি আমেরিকা বিরোধী বা ইসরায়েল বিরোধী, এই বিরোধী একটা শক্তি বিশ্বে এস্টাবলিশ করার জন্য। বলা হয়ে থাকে এই শক্তিটা বিশ্বে দাঁড়ানোর ক্ষেত্রে প্রধান বাধাই হচ্ছে ভারত। মানে ভারত আরো সেখানে ওইটা আমেরিকার বিরুদ্ধে মানে মাথা চাড়া দিয়ে দাঁড়ানোর ক্ষেত্রে প্রধান বাধাটাই হচ্ছে ভারত। এখন আসি ইন্টারন্যাশনালি বিভিন্ন ইস্যুতে ভারত কতটুকু কথা বলে, ভূমিকা রাখে। ইন্টারন্যাশনালি বাদ দেন, ভারতের ক্ষেত্রে ভারত যদি একটা পরাশক্তি, যেমন আমেরিকা পরাশক্তি, রাশিয়াকে পরাশক্তি হিসাবে, যদিও পার্থক্য আছে, চীনকে পরাশক্তি হিসাবে কাউন্ট করা হয়। কেন? আমেরিকা চীনকে উদ্দেশ্য করে কোনো কথা বললে চীন তার কাউন্টার দেয়, পাল্টা ওই সমানে সমান তালে অ্যাটাক করে। এই যে সম্প্রতি আমরা ইয়ে নিয়ে কি বলে, এই যে ট্যাক্স নিয়ে যে চীন এবং ভারত আমেরিকার মধ্যে যে রেশারেশি দেখলাম, আমেরিকা ট্যাক্স বৃদ্ধি করছে, চীনও ট্যাক্স বৃদ্ধি করছে। আমেরিকা এক কথা বলে, চীনও আর এক কথা বলে। ঠিক পুতিনের ক্ষেত্রেও তাই। রাশিয়া আমেরিকা চাপাই দিলেই যে পুতিন শুনবে তা না, পুতিন কাউন্টার দেয়। যে কারণে এখন পর্যন্ত, যে কারণে সরি একটা ফোন আসছিল, যে কারণে এখন পর্যন্ত ইউক্রেন সমস্যাটা সমাধান হয় নাই। এটা হচ্ছে কারণ। যদি রাশিয়া পুতিন ট্রাম্পের কথা অনুযায়ী সবকিছু শুনে নিত, তাহলে রাশিয়ার পরাশক্তি হিসাবে অবস্থানটা খর্বিত হতো। তাহলে এখন ভারতের প্রসঙ্গে আসি। এই ট্রাম্প ক্ষমতায় আসার পরে এই ট্রাম্প ভারতকে নেগলেক্ট করে কত কথা বলছে, ভারতের সরকারকে, মোদিকে নেগলেক্ট করে কত কথা বলছে, কত অপমান করলো। মোদিকে নির্বাচনের সময় টাকা দিছে, ওইটা তো ধরলাম দিয়ে সেটা ওইটা বলাটা একটা অপমানজনক, সেটা না হয় বাদ দিলাম। এই যে আমেরিকা ভারতের লোকজনদেরকে শিকল পরায় যে দেশে ফেরত পাঠালো, এটা একটা অতি ন্যাক্কারজনক। আমরা তার প্রতিবাদ জানিয়েছি, আমরা প্রতিবাদ জানাই, অথচ ভারত এটার কোনো প্রতিবাদ জানাতে সাহস পায় নাই। দ্বিতীয়ত, মোদী সরকার এটার প্রতিবাদ জানাতে সাহস পায় নাই। দ্বিতীয়ত, ভারতীয়দের আমেরিকার অবস্থা মানে চাকরি করা বা নাগরিকত্ব পাওয়া ভারতীয়দের নাজেহাল করার জন্য অনেকগুলা আইন কানুন নিয়ম ট্রাম্প চালু করছে। এমনকি ভারত থেকে ইনকাম যারা চাকরি করে, আমেরিকাতে ভারতীয় যারা চাকরি করে তারা যে সেই ইনকামের টাকাটা ভারতে পাঠাবে সেটার উপরে এক্সট্রা ট্যাক্স আপনারা মনে করেন ধার্য করছে। ভারত কোনো প্রতিবাদ করে নাই, করতে পারে নাই। এই যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধটা, এই যুদ্ধে ভারতকে নাকি, মোদিকে নাকি ধমক দিয়ে ট্রাম্প যুদ্ধবিরতিতে রাজি করেছে। যে ট্রাম্পের একটা পরাশক্তির ধমক খাইয়া চুপচাপ থাকে, সে কেমনে পরাশক্তি হয়? দ্বিতীয়ত হচ্ছে, এই যুদ্ধটার ক্ষেত্রে ভারত বিশ্বের কোন দেশটার সাহায্য সমর্থন পেয়েছে? পাকিস্তান অবশ্যই পরাশক্তি না, পরাশক্তির ধারে কাছেও নাই, কিন্তু পাকিস্তান অনেক অনেক দেশের সমর্থন পাইছে একদম সক্রিয়ভাবে। ভারত পেয়েছে? পায় নাই। এমনকি ভারত তার আশেপাশের দেশগুলো থেকেও মৌখিক কোনো সমর্থন পেয়েছে? সেটাও পায় নাই। অর্থাৎ মানে বিশ্ব রাজনীতিতে ভারতের কোনো ফলোয়ার নাই, ভারতের কোনো চামচা দেশ নাই। ভারতের একটা চামচা দেশ ছিল কিছুদিন আগেও, বাংলাদেশ। সেইটা বাংলাদেশ ছিল না, কারণ বাংলাদেশের জনগণ কখনোই ভারতের চামচামি করে নাই বা করতে আগ্রহী ছিল না। বাংলাদেশের সরকারকে অনৈতিকভাবে ভারত বসিয়ে রেখেছিল, রাইখা তার চামচামি করাইছে, বিধায় সেই সরকারকে কিক আউট করে ভারতেই পাঠাইছে বাংলাদেশের সরকার। আমেরিকা তো অবৈধভাবে তার ফলোয়ারদের বা তার চামচাদের রাষ্ট্রের উপর প্রভাব বিস্তার করে না। এই যে যুক্তরাজ্য বলেন, এই যে ইউরোপের দেশগুলো, সেখানে জোর করে কোনো কাউকে ক্ষমতায় বসায় না বা জোর করে রাখেও না, তাদের শোষণও করে না। এই ভারত শুধু অনৈতিকভাবে একটা সরকারকে বাংলাদেশের ক্ষমতায় রাখার কারণে বাংলাদেশ প্রায় 25 থেকে 30 বিলিয়ন ডলার বাংলাদেশের টাকা পাচার হয়ে গেছে। তো বাংলাদেশের জনগণ ভারতের জনগণ ভারতের প্রতি কেন বন্ধুত্ব সুলভ কথাবার্তা বলবে, আচরণ লাগবে? আমি জানি আমার ভিডিওগুলো কিছু সংখ্যক মানুষ, কলকাতার কিছু সংখ্যক মানুষ দেখেন, যেটা বের করা যায় আমি সেটা জানি। আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের বিরোধিতায় কোনো কথা বলতে চাই। ভারত আমাদের স্বীকার করতে হবে, তিনি আমাদের পার্শ্ববর্তী দেশ, বড় ভাই, ভৌগোলিকভাবে সব দিক থেকে, অর্থনৈতিকভাবে সমস্ত দিক থেকে, শক্তিগতভাবে, শক্তির দিক থেকেও। কিন্তু আমরা আজকে বাংলাদেশের মানুষ ভারতের যে পরিমাণ বিরোধিতা করে, সেই বিরোধিতার পিছনে যুক্তি, যতগুলো যুক্তি আছে তার মধ্যে শুধু একটা কথা বললাম, যে ভারতের কারণে বাংলাদেশ 25 থেকে 30 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। এখন কথা হচ্ছে, এখন আসেন, তাহলে ভারতে চামচামি করার জন্য তো অনেক দেশ থাকার কথা। এই যে আশেপাশের দেশগুলো, ছোট ছোট যে দেশগুলো আছে, এই যে নেপাল বলেন, এই যে মালদ্বীপ বলেন, এই যে শ্রীলঙ্কা বলেন, একজনও কি ভারতের সাথে আছে, ভারতের কথা শুনতেছে? তাহলে ভারত আঞ্চলিকভাবেই কোনো দেশের ভালোবাসা বা সমর্থন বা মানে ভারতের আনুগত্য আঞ্চলিকভাবে কোনো দেশ স্বীকার করে না। তাহলে ভারত তো আঞ্চলিক শক্তিই নয়। তাহলে এই যে মোদিজিকে বিশ্বগুরু হিসেবে ইন্ডিয়ার কিছু সংখ্যক মানুষ, বিজেপির লোকজন ডাকেন, উনি বিশ্বগুরুর কথা বাদ দেন, উনি আঞ্চলিক গুরু কি হতে পেরেছেন? আঞ্চলিক গুরু, আঞ্চলিক এই উপমহাদেশের গুরু হওয়ার জন্য পারছেন, তাহলে উনি বিশ্বগুরু কিভাবে হন? উনাকে বড়জোর ভারতীয় গুরু বলা যেতে পারে। আপনারা যেহেতু ভারতে তাকে মানেন, জানেন সবাই, ভারতীয় গুরু তাকে বলাটা যুক্তিযুক্ত। এখন আসেন, পরাশক্তি হওয়ার ক্ষেত্রে অন্যতম একটা বিষয় হচ্ছে বিশ্ব রাজনীতির যে কোনো বিষয়ে ইন্টারফেয়ার করা, প্রকাশ্য বা পরোক্ষভাবে। এই যে ইরান ইসরায়েল যুদ্ধে ইরানের পক্ষে অনেকেই ইন্টারফেয়ার করছে, ইসরায়েলের পক্ষে অনেকেই ইন্টারফেয়ার করছে। ইউরোপ সহ আমেরিকা ইসরায়েলের সাথে ছিল, এটা প্রকাশ্যই প্রায়। গোপনে ইরানের সাথে চীন সব কিছু দিয়ে সহায়তা করছে। চীন স্যাটেলাইট ভিত্তিক তথ্য থেকে শুরু করে এভরিথিং, অনেক কিছু দিয়ে চীন আপনার ইরানকে সহায়তা করছে। অনেক দেশ, মুসলিম দেশও ইরানকে সহায়তা করছে, মুসলিম দেশের বাইরেও ইরানকে সহায়তা করছে, উত্তর কোরিয়া থেকে শুরু করে অনেকেই। ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে কয়জন সহায়তা করতে আসছিল, পাকিস্তানকে কয়জন সহায়তা করছে? এই কোশ্চেনটা আমি আগেই আপনাদেরকে করছিলাম। তাহলে ভারতের বাধা কোন জায়গায়? ভারতের বাধাটা হচ্ছে মূলত মোদিজির মানসিকতা, নতজানু মানসিকতা, কূটনৈতিক, মানে মানুষের আমি ভালো থাকবো অন্যকে ভালো রাখতে দেব না, এই মানসিকতা। মোদি নিজে ভালো থাকতে চায়, বাট তার আশেপাশের কোনো দেশকে সে ভালো রাখতে চায় না। এই কারণে আশেপাশের দেশগুলো তাকে সমর্থন। ভারতের অর্থনৈতিক সাপোর্ট নিয়ে পৃথিবীতে কোন দেশটা ভালো আছে বা ভালো হয়েছে বা অর্থনৈতিক সাপোর্ট সেই পরিমাণ ভারত দিয়েছে, আফ্রিকা, এশিয়া, ইউরোপ সহ কোনো জায়গায় নাই। এক কথায় ভারত পৃথিবীতে একাই একজন। এখন এই যে ব্রিক্স সম্মেলন, ব্রিক্স সম্মেলনে মোদিজি বিশ্বগুরু গেছেন, আপনি দেখেন সেখানে ইয়েও যাবে, রাশিয়াও যাবে, চীন যাবে, এমনকি এবার ইরানকেও নেওয়া হয়েছে। দেখেন সেখানে ইরান, রাশিয়া, চীন বিশ্ব রাজনীতির ক্ষেত্রে কিভাবে কথা বলে আর ভারত কিভাবে কথা বলে, মানে মোদিজি কিভাবে কথা বলে, এই পার্থক্যটা যদি ভারতীয় যারা আছেন আমরা এই পোস্টটা দেখবেন, তারা এই পার্থক্যটা অনুধাবন করলেই বুঝতে পারবেন যে ভারতের অবস্থানটা কোথায়।
ভারতের যোগ শক্তি খাটানো, জোর খাটানো, প্রভাব তৈরির মতো অনেক কিছুই ছিল, কিন্তু সেগুলো ভারত ব্যবহার করতে পারে না নতজানু নীতির কারণে, নতজানু মানে ভয়ের কারণে। এক কথা সরাসরি যদি বলি, মোদিজি একটা ইন্টারন্যাশনালি ভীতু। তিনি শুধু পারেন তার র নামক একটা গোয়েন্দা সংস্থা, যেটা মোসাদ বা ইসরায়েলরা সহায়তা করে একটা সিস্টেমে নিয়ে এসে দিছে মোটামুটিভাবে, সেই র দিয়া তিনি পার্শ্ববর্তী আমাদের বাংলাদেশের মতো কিছু ছোটোখাটো দেশের মধ্যে গুটি চালাতে পারেন, এর বাইরে কিছু পারেন না। আর আমাদের মতো কিছু মানুষ যারা সত্য কথা বলে তাদেরকে তিনি ক্ষতি করাইতে পারেন এই র দিয়া, এর বাইরে আর তেমন কোনো কিছু তিনি করতে পারেন না মানুষের মুখ বন্ধ রাখার ক্ষেত্রে। যে সরকার আজকে ভারতে অবস্থান করতেছে, যে সরকারের লোকজন সবাই, ভারত তাদেরকে যতদিন সহায়তা করবে, ভারতে রাখবে, ততদিন কি বাংলাদেশের মানুষ তাদের ভারতের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করার মতো পর্যায়ে যাবে বা মন থেকে মেনে নিতে পারবে? কারণ বাংলাদেশের মানুষ তো তাদেরকে তাড়ায় দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এই বিষয়গুলো মোদিজিকে পরিবর্তিত হইতে হবে। মোদিজি যদি পরিবর্তন না ঘটে, ভারতের পরাশক্তি কোনোদিনই হয়ে ওঠা উঠবে না। আর ভারত যে বড় ধাক্কাটা খাচ্ছে, পরাশক্তি হতে গেলে শক্তির ক্ষেত্রে তাকে স্বয়ংসম্পূর্ণ হতে হয়। অর্থাৎ আপনার যে শক্তির উপকরণগুলো, অস্ত্র, এগুলো আপনাকে নিজে উৎপাদন করতে হয়। ভারত এক্ষেত্রে যোজন যোজন পিছিয়ে আছে। 1990 সালে ভারত ফাইটার জেট তৈরির একটা প্রকল্প হাতে নিয়েছিল, যেটা নিয়ে আমি আলোচনা করেছি একটা ইয়েতে। সেটা হচ্ছে আপনার তেজাস ফাইটার জেট প্রকল্প। এই সম্প্রতি এই প্রকল্পটা বাতিল করা হয়েছে, কারণ এই 90 থেকে আজকে 2025, এই 25 বছর ধরে চেষ্টা করেও তারা একটা জেট প্লেনের ইঞ্জিন তৈরি করতে পারে নাই, রাশিয়ার সহায়তা নিয়েও কমপ্লিট করতে পারে নাই। আমি মনে করি এটার পিছনেও মোদিজির সরকারি ব্যর্থতা আছে। কারণ ভারতে অনেক বিজ্ঞানী আছে, অনেক জ্ঞানী লোক আছে, অনেক মাথা খাটানোর মতো। কারণ ভারতের লোকজনকে নিয়ে আমেরিকা অন্যান্য দেশ অনেক কিছু করতেছে, ভারতও করতে পারে, কিন্তু ভারতের রাষ্ট্রীয় কিছু নীতি কারণে এগুলো সম্ভব হচ্ছে না। কাজেই বড় সমস্যা হচ্ছে উনি পরিবর্তন হলে হয়তো একদিন ভারত প্রভাব বিস্তারকারী একটা আঞ্চলিক শক্তি হিসাবে অবশ্যই প্রথমে তৈরি হবে, তারপর ইনশাল্লাহ জানি না কি হবে, কিন্তু এতে আমাদের কোনো লস নাই। যদি ভারত আমাদেরকে, আমেরিকা যেরকম ইউরোপকে সাপোর্ট দেয়, ইউরোপকে তার সহযোগী মনে করে, ভারত যদি তার পার্শ্ববর্তী দেশগুলোকে সহযোগী মনে করে কখনো, তাহলে অবশ্যই এই দেশগুলো ভারতকে সাপোর্ট করবে। কিন্তু সেই মানসিকতাটা রাখতে হবে। ভালো থাকবেন। আশা করি আমার কথাগুলো গোছায়া বলতে না পারলেও যদি যুক্তিযুক্ত মনে হয় তাহলে সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে উৎসাহ যোগাবেন। আমি নতুন ইউটিউবার, বাট রাজনীতি বিষয়টা আমার ছোটবেলা থেকেই, আমি ছাত্র রাজনীতিও করে আসছি, প্লাস ছোটবেলা থেকেই আমি রাজনীতির সাথে কোনো না কোনোভাবে যুক্ত। আমি এগুলো নিয়ে অ্যানালাইসিস করতে ভালোবাসি। ভালো থাকবেন। আমি কোনো ভারত বিরোধিতার জন্য চেষ্টা করছি, কোনো অনৈতিক বিরোধিতা না করার, আমি যুক্তি কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।